আমি কিছু শিক্ষা ব্যবস্থা নিয়ে বলতে চাই আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। আমার যে যে ব্যক্তিগতভাবে আমার যেটা অনুভূতি এবং আমার যেটা আবেগ কাজ করতেছে সেটা হচ্ছে, শিক্ষা ব্যবস্থায় এইভাবে বারবার রূপরেখা পরিবর্তন না করে আমরা আসলে শিক্ষা ব্যবস্থা যদিও পুরাতন, এই শিক্ষা ব্যবস্থায় কিছু সংস্করণ আনা দরকার, এটা ঠিক আছে। বাট কিন্তু এরকম বারবার পরিবর্তন না করে আমরা চাইলে চারু ও কারুকলা, যেটা মাধ্যমিক পর্যায়ে বলতেছি আমি, এরপর শারীরিক শিক্ষা, এই দুইটা বইয়ের কোনো কোনো গুরুত্বই নাই, কোনো মানে একটু যদি বলি মূল্যহীন, একটু আছে কিন্তু ওই একটু কোনো প্রয়োজন নেই। তা আমরা এই দুইটা বইয়ের পরিবর্তে যদি আমরা আমাদের মানে বর্তমান ডিজিটাল যুগ সম্পর্কে এআই বলেন, এরপর বিভিন্ন কিছু বলেন, যেগুলো অনলাইনে প্ল্যাটফর্মে আমাদের ইনকাম করা যায়, ডলার আনা যায়, এই ধরনের বই যদি আমরা রচনা করি, শিক্ষার্থীর হাতে যদি আমরা দিতে পারি এবং স্কুলে প্রত্যেকটা স্কুলে একজন দুজন যদি প্রপার দক্ষ শিক্ষক যদি আমরা নিয়োগ দিতে পারি, তাহলে দেখা যাবে আমাদের এই যে রেজাল্ট, যে পাঠ্য বইগুলো আছে, যে সিলেবাস আছে, এই সিলেবাস থেকে অনেক কিছু করা সম্ভব। এছাড়াও আমরা যদি আরও একটু পরিবর্তন করতে চাই, সেটা হচ্ছে ইতিহাস সম্পর্কে আমরা একটু পরিবর্তন করতে চাই, যেখানে জুলাই বিপ্লবের কথা আমরা তুলে ধরতে পারি। তাহলে আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমরা যদি তিনটা মাত্র যদি বই যদি আমরা নতুন করে দিই শিক্ষার্থীর হাতে, তাহলে সিলেবাসটাও ঠিক থাকবে, তারা বারবার বিভ্রান্ত হবে না এবং আমাদের যে আমাদের যে লক্ষ্য, লক্ষ্যটা আমাদের অর্জন হবে। তাহলে আমাদের এখানে কোনো কিছু পরিবর্তন করা আমি লক্ষ্য বোধ করতেছি না, শুধুমাত্র চারু ও কারুকলা এবং শারীরিক শিক্ষা এই দুটো বইয়ের বদলে অন্য একটা বই, দুইটা বই শিক্ষার্থীর হাতে ধরিয়ে দেন, তাহলে বইয়ের সংখ্যাও ঠিক থাকলো এবং যে এই দুইটা মূল্যহীন, এই দুইটা এই দুটো বইয়ের পরিবর্তে আমরা যদি এআই ভিত্তিক এবং কীভাবে অনলাইনে সাকসেস হওয়া যায় এবং কীভাবে ইনকাম করা যায়, যেটা আউটসোর্সিং বলতেছি বা বিভিন্ন কিছু আপনারা বলে থাকেন, তাহলে এই দুইটা সম্পর্কে বই রচনা করে তাদেরকে প্রপার যদি দিক নির্দেশনা দিতে পারি হাতে কলমে, তাহলে তারাও পাশাপাশি কিছু প্রতিষ্ঠিত হবে এবং আমাদের যে ডিজিটাল যে যুগ সম্পর্কে এটাও তারা জানতে পারলো। এরপর আমাদের জুলাই বিপ্লব যে হলো, ইতিহাসে কিন্তু পরিবর্তন আনা দরকার আপনারা মনে করতেছেন এবং আমিও মনে করি, বা ঠিক আছে, তাহলে ইতিহাসের মধ্যে, ইতিহাস বইটার মধ্যে একটু কিছু পরিবর্তন করেন, তাহলে তো হয়ে যাচ্ছে। আমাদের আমাদের বারবার তো এই যে আমাদের বারবার তো শিক্ষা ব্যবস্থার রূপরেখা পরিবর্তন করার কোনো প্রয়োজন বোধ আমি দেখি না। এখন আমি আমরা এটা ছিল ব্যক্তিগত একদম মতামত এবং আমি ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র মানুষ থেকে আমার যেটা মনে হচ্ছে আমি আপনাদের কাছে সেটাই তুলে ধরলাম। এখন আমি জানি না আমার এই ভিডিওটা কে কীভাবে নেবেন, কে কীভাবে দেখবেন এবং আমি জানি না, তবে তবুও আমি বললাম যে আমার আসলে বলা প্রয়োজন, এই জন্য আমি বললাম। এখন বাকিরা আপনারা বিচার বিবেচনা করবেন, আপনারা আসলে কমেন্টে জানিয়ে দিতে পারেন কথাগুলো আমি কি কতটুকু যুক্তিসঙ্গত বলছি আর কতটুকু অযুক্তিসঙ্গত। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Omar math tutorial-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, এবং পাশে থাকবেন।